শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? আর আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটি নতুন সন্ধ্যার নতুন ভিডিও নিয়ে। কেন আজকে সন্ধ্যা বললাম? কারণ আজকের ভিডিওটা আমি শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। আজ হলো স্যাটারডে আর রাত পোহালেই আমার বাড়িতে আছে একটি ছোট্ট অনুষ্ঠান, তাই আজ একদম কোমর বেঁধে জোর কদমে লেগে পড়লাম ঘরদোরগুলোকে পরিপাট্য করে গুছিয়ে নিতে। তাই ভাবলাম সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমি কিভাবে ঘর গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করি কোনো কিছু কাজের আগে। আসলে কাল হলো আমার মেয়ের জন্মদিন। আগের দিনে আমি বলেছিলাম নেক্সট ভিডিওতে আপনাদের জানাবো কী কারণে কী কেক টেক তৈরি করছি। তা জন্মদিন ওর কোনো দিনই সেইভাবে পালন করা হয়নি। ও 5 বছরের জন্মদিন করছি, তা খুবই ছোট্ট করে করছি, কিন্তু ঘরদোরগুলো না পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে যারা যারা আসবে একটা দেখতে বাজে লাগে না, ওই জন্য। তোর জন্মদিনটা হয়ে গেছে দুদিন আগে, সেলিব্রেশনটা করব সানডেতে। কেননা বন্ধু বান্ধবদের যারা বলবো তারা তো একা আসতে পারবে না, তাদের বাবা মারা আসবে। এবার বাবা মায়েরা তো অফিস কাছারি থাকে, তারা আর আমার ছেলেরও পড়াশোনা আছে, স্কুল কামাই করতে পারবে না, সামনে ফাইনাল এক্সাম। তা সব কিছু ভেবেই জন্মদিনের দিনে কিচ্ছু করিনি, যা করেছি তোমার এই দুদিন বাদে করব। তাই আগের দিনে আমি কিভাবে আমার ঘরদোরগুলোকে পরিপাট্য করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন আমার এই ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন ওখানে পাকা টাকাগুলো ঝেড়ে নিলাম, আর বিছানাটা তো পরিষ্কার করা হয়ে গেছে। আর এইখানটা আমার হারমোনিয়ামটা থাকে, তো এইখানটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি দেখেছি যতই ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন আমি করি কিন্তু ধুলো ঠিকই পড়তে থাকে। ধুলো এত কোত্থেকে আসে আমি জানি না, কারণ এগুলো তো রোজ সরিয়ে সরিয়ে ঝাঁট দেওয়া হয় না, তবু চেষ্টা করি যতটা পারি আমি সবসময় ঘরদোরকে টিপটপ রাখার চেষ্টা করি। আমি ঘর গুছোতে আর কি ভীষণই ভালোবাসি। তো আমার ঘরে সেরকম কোনো দামি ফার্নিচার দেখতে পাবেন না, কিন্তু আমি ঘরগুলোকে ছোট্ট, যেহেতু খুব ছোট্ট ফ্ল্যাট আমার, তাই সবসময় একটু পরিপাট্য করে গুছিয়ে রাখতে চাই যাতে ঘরটা একটু দেখতে বড় বড় লাগে। শীতকালে জানলা দরজা বন্ধ আছে তাতেই এত ধুলো, আর এটাই যখন গরমকাল আসবে চারিদিক জানলা দরজা খোলা থাকবে তখন দেখবেন আরও ধুলো দালা আসবে। আর এগুলো একটু প্রচণ্ড নোংরা হয়েছে, যেহেতু ডাইনিং রুমটা আমার ওপেন কিচেন, তাই কিচেনে যতই চিমনি জ্বালিয়ে রান্না করি না কেন তেল ছিটে ঠিক হতেই থাকে দেখেছি। এগুলোতে একটু একটু করে তেল ধরে যায়, এগুলো আমি মাসে একবার করে মোছামুছি করি।
তাও দেখেছি তেলচিটে ভাবটা ঠিক থেকেই যায়। আর পাশে যেহেতু কারখানা আছে, সব সময় ধোঁয়া উঠছে, সেই ধোঁয়াটাও জানলা খোলা থাকলে আসে, সেই জন্য আমার ঘরদোরের ফার্নিচারগুলোতে খুবই নোংরা পড়ে। তা এখন সব কিছুই একটু সযত্নে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নেব, সমস্ত কভারগুলো পাল্টে নেব। আর আমি খুব ধরপড় ধরপড় করে কাজ করি, এত স্পিডে কাজ করেছি আজকে। আজকে এই সমস্ত কাজ করতে করতে আমার প্রায় রাত 3টে 3:30 বেজে গেছে, আমি তখনও কাজ করতে পারিনি। কি করব বলুন, এত কাজ একলা হাতে করাটা তো খুবই মুশকিল না। তো এই সমস্ত কভারগুলোকে পাল্টে নেব, ঘটি মানে ঘটি <laughs> বলি, ফুলদানিগুলো, সরি আমি এরম ভুলভাল কথা মাঝে মাঝে বলে ফেলি। একলা হাতে যখনই দেখবেন কোনো মানুষকে সমস্তটা করতে হয় ঘরে বাইরে, তখন তার মাথা ঠিক থাকে না মাঝে মাঝে। তাই এই টেবিল কভারটাও কিনে এনেছিলাম অনেক দিন ধরেই, এটা পাতবো পাতবো করছিলাম, তারপর ভাবলাম সামনেই যখন বাড়িতে লোকজন আসবে একটা ছোট্ট কাজ আছে তো তখনই করব, তাই জন্য ওই টেবিল কভারটা পরিষ্কারই ছিল, তবু নতুনটা পেতে দিলাম। আর এখন জলের বোতলগুলো ভরে নিচ্ছি, সমস্ত জল ভরা দেখালাম না, তাহলে তো ভিডিও লং হয়ে যাবে। এমনিই আমার ভিডিও লং হয়ে গেছে আজকে, কারণ এতগুলো ঘর মানে দুটো তিনটে ঘর ডিপ ক্লিনিং করা একলা হাতে, তা ভিডিও তো একটু লং হবেই বলুন। তা একটার পর একটা ধরছি, দেখুন চলে এলাম ডাইনিং টেবিল পরিষ্কার করতে। ডাইনিং টেবিলটা আমাদের খাওয়া খুবই কম হয়, বেশিরভাগ সময় আমরা মেঝেতে বসেই খেতে বেশি পছন্দ করি, খুব কম সময় খাওয়া হয়, কারণ এখানে সমস্ত রকম ওই তোমার এক্সট্রা যে জিনিসগুলো থাকে সেগুলো রাখি। যে যখন আমার ছেলে বর যায় স্কুলে তখনই আমি দেখেছেন এটা দিয়ে আমি বেশিরভাগ মেঝেতেই খাই, যখন একসাথে সবাই বাড়িতে খাই তখনও ওই মাটিতে বসেই আসন পেতে খেয়ে নেওয়া হয়। টেবিলটা পরিষ্কারই থাকে, তবু ট্রান্সপারেন্টটা আজকে কেচে দিয়েছিলাম সকালে। আর ওই টেবিলের তো কভারগুলো সবই আমার অনলাইনে কেনা, এগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এবারে এক নতুন নিয়েছি মিশো থেকে এই চেয়ারের কভারগুলো। তা চেয়ারের কভারটা আমার ছেলের পছন্দের, ওর এই কালারটা পছন্দ হয়েছে। আমি একটা লাল কালারের ফুল দেওয়া পছন্দ করেছিলাম, ফুল না, ওটাতে একটা সেই বরফি বরফি টাইপের ছিল, ওটা আমার খুব পছন্দ হয়েছিল। কিন্তু বাবান বললো মা এইটা নাও, এটা বেশি ভালো লাগছে, তা ওর পছন্দে নেওয়া। আর এখন টেবিলটা গুছিয়ে নিচ্ছি। সেরম করে আমার ঘরে কিছুই দামি আসবাবপত্র বা দামি জিনিস দামি কিছুই দেখতে পাবেন না বন্ধুরা, কিন্তু যা যেটুকু থাকে আমি যেটুকু সযত্নে রাখা সেটুকুকেই সযত্নে রাখার চেষ্টা করি। আর ওই যে নারকেল তেলটা দেখুন, ওটা আমার মেয়ের খাওয়ার নারকেল তেল, পুরো জমে গেছে শীতে, সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এইখানটে ফুলগুলো পাড়ার ইচ্ছা ছিল, এই দুটো ফুলই শুধু আমার কাঁচা হলো না, দুদিকের এই হ্যাঙ্গিং ফুলগুলো, এগুলো আমার মানে কাচার ইচ্ছা ছিল, ওই অতটা উঁচু থেকে না পারা যায় না। যে দাদা ওখানে হুক দিয়ে লাগিয়ে দিয়ে গেছিলেন, মানে আমাদের যিনি সমস্ত রকম ইলেকট্রিকের কাজ করেন, উনিই ওখানে হুক দিয়ে ঝুলিয়ে দিয়ে গেছিলেন। 1.5 বছর হয়ে গেল ওরম ঝোলানোই আছে, ওটাকে আমি আর পাততেই পারি না, ওই ঝেড়ে নিই মাঝে মাঝে, ওপর ওপর ঝেড়ে নিই। আর টেবিল এই ফ্রিজের মাথার কভারগুলোতে এগুলো সব ডবল ডবল সেট করেই রেখেছি। পুতুলটাও পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ঝেড়ে নিলাম। ফ্রিজের কভারটা চেঞ্জ করে দিলাম মাথার। আর এই ওয়ালের এই যে স্ট্যান্ড র্যাকটা, এটাও পরিষ্কার করে মুছে নিচ্ছি। সমস্ত ফুলগুলোকে খুলে জলের বালতিতে ওদিকে সার্ফে ডুবিয়ে দিয়ে এসেছি। রাতে ওটাও একটু মানে করে রেখে শুতে যাব, যাতে জানালায় দিয়ে দেবো, যাতে সারা রাত্রিরে জলটা ঝরে যাবে, আবার সকালে উঠে ফুলের দানিতে ফুলগুলো দিয়ে দিতে পারবো। সবটাই গুছিয়ে করি, দিনের বেলা গুছিয়ে করা হয়ে ওঠেনি, নানান কাজ থাকে, হয়ে ওঠে না। আর রাতের দিকে করলে শান্ত মনে করা হয়। থাক, ওদেরকে রান্না টান্না করে খেতে দিয়ে রুটি তরকারি ওদেরকে খেতে দিয়েছি। আর মাঝে মাঝে আমার ছেলে ক্যামেরা করে দিচ্ছে, আবার মাঝে মাঝে আমি ক্যামেরা এদিক ওদিক সেটিং করছি। কিচেনটাও করা হয়ে গেছে। কিচেনটা আমার পরিষ্কার বেশি করতে হয় না, কারণ আমি সবসময়ই কি রান্না করার পর কিচেনটা সুন্দর করে গুছিয়ে রাখি। কারণ কিচেনে তাই জন্য আমার সবসময় বেশি তেল ছিটেও পড়ে না, নোংরাও হয় না, আর ওটা অত আলাদা করে করতে হয় না। এইগুলো একটু সবসময় ভিতর ভিতর করা হয় না তো, সেইগুলো একটু ডিপভাবে করতে হয়। এই যে এই ছোট্ট টুলটাও আমার খুব পছন্দ হয়েছিল, আমি মিশো থেকে নিয়েছিলাম। এই কভারটাও কাচবো বলে সরিয়ে দিচ্ছি। পরিষ্কারই আছে, তাও আর একটু পরিষ্কার করে দিচ্ছি। দেখুন কত ধুলো বেরোচ্ছে চারিদিক দিয়ে। আর এখন চলে এলাম ছোটো ঘরটা পরিষ্কার করতে। সোফাটা আমি সবসময় কভার পরিয়েই রাখি যাতে ধুলো না হয়। আর কার্পেটটা বার আমি ওর মধ্যে রাখি। এই কার্পেটটা আমি শুধু যখন বাড়িতে কোনো কাজ থাকে বা লোকজন আসে তখনই পাতি, না হলে পাতি না। আর ওটা বার করে নিলাম, ওটা পরিষ্কার করে ঝাঁট মোছার পর পেতে দেবো। এই যে সোফার তো পেছনেও দেখুন কত ময়লা হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করুন। দিদি বা বোন যে যে নামেই ডাকুন না কেন আমার পাশে থাকবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন।
শীতটা একটু হালকা হয়ে গেছে, আগের মতন কনকনে ভাবটা আর নেই। তাও ছাদে একটু ছোট্ট করে প্যান্ডেল করতে হচ্ছে, কারণ ছাদে খুব হাওয়া চালাচ্ছে। বাড়িতে যেহেতু লোকে এলে বসতে দেওয়ার অত জায়গা আমার নেই, মানে লোকজন বসে এইটুকুর মধ্যে অসুবিধে, তাই আর বাচ্চারা খাওয়া দাওয়া করবে ঠান্ডার মধ্যে কাঁপবে জলো হাওয়ায়, আর এখন চারিদিকেই জ্বর সর্দি কাশি হচ্ছে। ওই জন্য ও বললো যে একটা ছোট্ট করে একটা প্যান্ডেল মতন করে দাও, দেখতেও ভালো লাগবে আর চারিদিক মানে তারও ঠান্ডাও লাগবে না, বাচ্চাদের সেফটির মধ্যে থাকবে। আর এই জায়গাটা এই তারগুলো খুলবো না বলে ওকে বললাম মনিটরটা একটু চাগিয়ে ধরো, আমার ছেলের কম্পিউটার এটা। তা এই ম্যাট এই যে কভারটা পাচ্ছি এখন কম্পিউটার টেবিলে, এটাও অনলাইনে আমি নিয়েছি মিশো থেকে। খুব সুন্দর এই কভারগুলো, ভালো কোয়ালিটির এসেছে। তো এই জায়গাটা আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করে দিচ্ছে, কারণ ওই তারগুলোকে একবার খুললে না লাগাতে খুব কষ্ট হয় সেট করতে। আর যে আলমারির মাথার কভারটা আমি এই করছি তো আবার একটু হাওয়া কোথা থেকে চালালো আবার উড়ে পড়ে যাবে, ওটা থাকতেই চায় না, আর আমি ওকে রাখবই মানে জেদ। আর আলনাটা দেখুন পরিপাট্য করে গুছিয়ে নিয়েছি, আর আলনায় যেগুলো এক্সট্রা জামা কাপড় থাকে সেগুলো একটা ব্যাগে দিয়ে চেন টেনে রেখে দিলাম, কারণ আলনাটা হোজা হয়ে থাকে, বড় বাজে দেখতে লাগে। ওগুলো খাটের তলায় ওই ব্যাগটাকে ঢুকিয়ে দিলাম। এই যে কত ময়লা বের করেছি দেখুন, আলমারির ভেতর বলছি, আলমারির সাইড থেকে, সোফার পেছন থেকে, কম্পিউটার টেবিলের পেছন থেকে, আলনার পেছন থেকে, তারপরে এই বিছানাটা যেটা করেছি ওটা তুলেছিলাম, ওর তলায় প্রচুর ধুলো ছিল, ওগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ কত শেয়ার করব একদিনে, এতটা লং কাজ শেয়ার করতে করতে ভিডিওটা তো বড় অলরেডি আজকে হয়ে গেছে। প্লিজ একটু ধৈর্য ধরে দেখবেন। আর আমার ছেলের কি স্বভাব, কোনো কিছু প্যাকেট ম্যাকেট আর কি মলাট ফলাট খুলে গেল, সেগুলো সব ওই সোফার পেছনে ঢুকিয়ে দেবে, কম্পিউটার টেবিলের পেছনে ঢুকিয়ে দেবে। যে সেগুলো আলাদা রাখি মেঝেতে, মা পরে ঝাঁট দিয়ে ডাস্টবিনে ফেলবে তা নয়, ওদেরকে যতই বলি ওরা সব গুজে গুজে ঢুকিয়ে দেয়, সেইগুলোই আরও বেশি করে নোংরাটা হয় আর কি। আর এখানে দেখুন সমস্ত ফুলগুলোকে কেচে নিচ্ছি, ঘরদোরগুলো সব ঝাঁট দিয়ে দিয়েছি, সকালে উঠে মুছবো, খালি মোছাটা করলাম না। ঘরদোরগুলো সব পরিপাট্য করে তিনটে ঘরই করে নিয়েছি, মানে দুটো ঘর আর ডাইনিংটা। আর ফুলগুলো কেচে নিচ্ছি, জানালায় দিয়ে রাখবো, তাহলে এই কাজটাও একটু এগিয়ে থাকবে। এরপর নাইটিটা চেঞ্জ করব, কারণ আমার গা পুরো ধুলোতে ভর্তি হয়ে গেছে করে না। এরপর চিমনি পরিষ্কার করব, তারপর নাইটি ফাইটি চেঞ্জ করে একটু রেস্ট নেবো, শুতে যাওয়ার চেষ্টা করব। ঘুম তো হবে না জানি, আবার সকালে উঠে কাজ করতে হবে, সেই টেনশানটাই মাথায় কাজ করবে। তো দেখুন ঘরটা পরিষ্কার করা হয়ে গেল, আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কার্পেটটা খালি পাতিনি, সকালে উঠে ঘরটা মুছে নেওয়ার পর কার্পেটটা পাতবো।
ব্যাস, ওই ঘর পরিষ্কার করা হয়ে গেল। আর এখন চলে এলাম এই চিমনিটা পরিষ্কার করতে। এটা আমার আরও 4 দিন আগে করার ইচ্ছা ছিল, বললাম না মাঝখানে শরীরটা একটু খারাপও ছিল আর নানান কাজও ছিল এদিক ওদিক, সেটা এটা সেটা কিনতে, তাও তো কী কী জিনিস কিনলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ারই করতে পারলাম না সেদিনকে। সেইগুলো আমি এই ভিডিওর লাস্টে দিয়ে দিয়েছি, মানে আগের দিনে যেগুলো কিনে এনেছিলাম সেগুলো শেয়ার করা হয়নি, দুদিন ধরে কিনতে গেছিলাম, তো শেয়ার করে দেবো এই ভিডিওটার লাস্টে, সেটা দেখতে পাবেন। এখন চিমনিটা নিয়ে পড়েছি। এগুলো লোকেরা করতে এলে ওরা আমাদের চেয়ে ভালো করেই করে, কিন্তু কি হয় না, 3 মাস 4 মাস ছাড়া ছাড়াই আমি নিজে নিজেই করি, 3 মাস মতন টাইম নিই, তো ভালোই টাকা নেয় দেখেছি। তা আমি বললাম যে যাকগে যতটা সেভ করা যায়, যেহেতু পারি, ওরা ওই ইয়েগুলো খুলবে, খুলে ভেতরের পাখাগুলো খোলে, আর পাখার মধ্যে অতটা ময়লা আমার হয় না। আমি সবসময় বড় দিকটা বেশি জ্বালি, বড় গ্যাসে রান্নাটা বেশি করি, তা সেই জন্য বড় দিকটাতেই বেশি ময়লাটা অতটাও হয় না, করে নিই পরিষ্কার, মাঝে মাঝেই করে নিই। আর কেরোসিন দিয়ে ভালো করে করে নিচ্ছি। ক্যামেরাটা যেহেতু টেবিলে ফিট করে রেখেছি তাই কাছ থেকে দেখাতে পারলাম না, দূর থেকেই আপনাদের শেয়ার করছি, কারণ এই সময় ওরা সবাই ঘুমিয়ে পড়েছে। আর আমি এই গুনগুন করে গান গাইতে গাইতে এইগুলো করছি। গান গাইতে গাইতে কাজ করার একটাই মানে হলো শরীরে যতই ক্লান্তি থাকুক না কেন কষ্টটা অতটা ফিল করি না। এই জন্য আমি যে কোনো কাজ করতে করতে সব সময় একটু গুনগুন করে গান গাই। আমি যে একটু আগে কথাটা বললাম, ও বলছে এই রাত্রিরে গান গাইছো, লোকে বলবে ভূতে পেতনিতে গান ধরেছে, লোকে ভয় পেয়ে যাবে, ঘুমের ডিস্টার্ব হবে, ঘর থেকেই বলছে আমার বর। বলছে, আমি বলছি ঠিক আছে, আমি ঘুম পাড়ানি গান গাইছি, তুমিও ঘুমাও আর সারা পাড়াও ঘুমাবে। জাস্ট একটু ইয়ার্কি মারলাম। তো এদিকে সমস্ত চিমনির সজ্জাগুলো পরিষ্কার করা হয়ে গেল। এবার ওপরটা একটু করব, পেপারগুলো পাল্টে দেবো। এই পেপারটা খুবই ময়লা হয়ে গেছে, তেলটা চিটচিট করে। হাত পায় না এখান থেকে, না অত উঁচুতে হাত পায় না আমি।
এমনই পজিশনে আমাদের জানালাটা দিয়েছে, তার জন্য চিমনিটা মধ্যিখানে লাগানো। তো চলুন আপনাদের ফাইনাল দেখাতে চলে এলাম আমার মেয়ের বার্থডে ড্রেস। এই যে দুদিন ধরে কেনাকাটি করেছিলাম, দেখুন ড্রেসটা কেমন হয়েছে, ভিডিওটি দেখে জানাবেন। ও এটা বলেছিল মা পিঙ্ক কালার নেবে, তো কালার পায়নি ওই জন্য। আর এই প্রজাপতি ড্রেসের সাথেই দিয়েছে। ওরই মন রাখতে ওর শখটা পূরণ করতে করা, কারণ আমরা তো ছোটোবেলায় এসব পাইনি। আর যেহেতু ওরা বড় হয়ে গেলে এটা স্মৃতি হিসেবে থেকে যাবে, ওর মনে একটু আনন্দ হবে, বাচ্চারা একটু বাচ্চাদের নিয়ে আনন্দ করবে। ছোট্টবেলাটা আর ফিরে পাবে না, পরে চাইলেও পারবো না, তাই এখন কষ্ট সৃষ্টি যতটা যা পেরেছি একটু করে দিয়েছি। আর ওই এনেছিলাম দুটো পাঞ্জাবি আমার ছেলের আর বরের, আর দুটো পামোচা কিনে এনেছি। আর এই যা যা বার্থডেতে লাগে বাচ্চাদের কেক কেটে দিতে, আর ওই ক্যান্ডেল, বেলুন, স্যাসে, যা যা কী কম্বো প্যাক ওদের একটা বললো দিয়ে দিয়েছে। আর এনেছি একটা কিচেন টাওয়াল, মানে কিচেনের হ্যান্ড পরিষ্কার করার, রূপুর জন্য দুটো জানিয়ার, বাবানের মোজা, এরম টুকটাক কয়েকটা জিনিস কিনেছি। আর আমার নিজের জন্য একটা ব্লাউজ এনেছি, একটা শাড়ি এনেছি, সেটা দোকানে আজকে দিয়েছি। আর এই ব্লাউজটা পছন্দ হলো, ওরাই দিল, বললো এটার সঙ্গে এটা যাবে, ওটাই এনেছি, তো ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর মেয়েকে গিফট হিসেবে সেরকম কিছু যা মানে অত কিছু বড় তো আমাদের ক্ষমতা নেই, যেটুকু যা পেরেছি করেছি। কারণ অন্নপ্রাশনের সময় ওর বাবা ওকে দিয়েছিল একটা সোনার চেন, আর এখন এই ও শ্রীকৃষ্ণ ভালোবাসে প্রচণ্ড, ওই জন্য ওকে একটা শ্রীকৃষ্ণের লকেট দেওয়ার রূপোর চেন দিয়েছি। এটা ওর জন্মদিনের দিন পরিয়ে দেবো। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নমস্কার।